এই যে আপনি গোসল করে ফেললেন এই গোসল করার পর আলাদা করে আবার নতুন ওযু করা লাগবে কিনা এটা অনেক মানুষের কমন প্রশ্ন আপনি গোসল করছেন এখন গোসল করার পর আবার নতুন ওযু করা লাগবে কিনা নাসাইর বিন্ননা 52 নম্বর হাদিস এই হাদিসের বর্ণনাকারী আম্মা জানাইয়াশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তালা আনহা বলেন কানা নাবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লা ইয়াত গোসলি রসূল উল্লাহ সাল্লা আলিসাল্লাম ভালোভাবে গোসল করার পর আবার নতুন করে অজু করতেন না নবীজি ভালোভাবে গোসল করার পর নতুন করে আর কি করতেন না অজু করতেন না তাহলে এখান থেকে মাশালা শিখলাম গোসলের নিয়ম কানুনগুলা ভালোভাবে পালন করে গোসল করে ফেললে ওজুর মাশালা আদায় হয়ে যায় আবার নতুন করে গোসলের পরে অজু করার নেই এই হলো আপনার নামাজের পূর্ববর্তী শর্ত উজু করা গোসল করা কাপড় পাক। সুর এ মুদ্দাসিনের চার নম্বর আয়াতে আল্লাহ বলেন ওয়াতিয়া বাকা নবী আপনি আপনার কাপড়গুলা পবিত্র করেন ও রবাক ফকাব্বিদ এরপর আপনি আপনার রবের বরত্ব বর্ণনা করেন আগে কাপড় পবিত্র করেন

তারা মাসে আল্লা প্রদত্ত একটা অসুস্থতার সম্মুখীন হয় এই অসুস্থতার সম্মুখীন হওয়ার পর তাদের কাপড়ের মধ্যে যে লাগে এই নাপাকি পবিত্র করার নিয়ম কি ভাই কথা বুঝে আসছে নবীজি সাল্লাহ আলী সাল্লামকে প্রশ্ন করলেন আল্লাহ প্রদত্ত একটা অসুস্থতার সম্মুখীন হয় মা বোনরা এই অসুস্থতার কারণে তাদের শরীরের যে কাপড়ে কাপড়ের মধ্যে যে নাপাকি লাগে এই নাপাকি পবিত্র করার উপায় কি فقال رسول الله صلى الله নবীজি জবাব দিলেন তাহత్తుহ এক নাম্বার নাপাকি কাপড়ে লাগলে এটা ঘষে উঠাবে ঘষবে নাপাকিটা ঘষবে দুই নাম্বার সুম্মা তাকরসু বিল মা কাপড়টা পানির মধ্যে ভালোভাবে রিংগড়িয়ে দিবে রিগড়িয়ে দিবে হোতমদহু এরপর কাপড় ভালোভাবে চিটবে ধৌত করবে শুকাবে সুম্মাতুসল্লি ফিহি এরপর কাপড় পবিত্র হবে ওই পবিত্র কাপড়ে নামাজ পড়বে আমাদের এই হাদিস থেকে মূল মাসালা যেটা জানলাম নামাজের পূর্বে কাপড় পবিত্র হওয়া শর্ত নবীজি বললেন কাপড় এই এইভাবে পবিত্র করবে এরপর পবিত্র কাপড়ে নামাজ পড়বে এখান থেকে বোঝা যায় নামাজের পূর্ববর্তী শর্ত হলো কাপড় যেন পবিত্র হয় আপনাদের মনে আসেনি নামাজের পূর্বে শর্তগুলা গুরুত্ব দেওয়া মানি জানি কি নামাজ মাসাল্লাহ নামাজ কি করা কায়াম করা